পরিবার না ক্যারিয়ার, এই প্রশ্নের মুখে অধিকাংশ সময় ক্রিকেটাররা পরিবারকে প্রাধান্য দিয়েছেন। এই যেমন সাম্প্রতিক সময় mehedi hasan miraz নবজাতক ভূমিষ্ঠ হবেন, তিনি তার স্ত্রীর পাশে থাকতে চাইলেন, আর তেমনটি করতে গিয়ে এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টকে রীতিমতো বিসর্জন দিয়েছেন তিনি। বাবারা সম্ভবত এমনই হন, পরিবারের ছায়া হতে জীবনের সবথেকে বড় ঝুঁকি নিতেও দ্বিধা করেন না। এমন উদাহরণ ক্রিকেট আঙিনায় মঞ্চস্থ হয়েছে বহুবার। রোহিত শর্মা থেকে বিরাট কোহলিরাও ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ সময় পরিবারের পাশে থাকতে চেয়েছেন। 2024 সালের বোর্ডার গাভাস্কার ট্রফির আগে রোহিত বিরতি নিয়েছিলেন। দ্বিতীয় সন্তান জন্মের সময় তিনি ছুটি নিয়েছিলেন। এছাড়াও 2018 সালে প্রথম সন্তানের সময়ও তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। বিরাট কোহলি তার পরিবারকে প্রাধান্য দিয়েছিলেন দুবার। 2021 সালে প্রথম সন্তান পৃথিবীর আলো দেখবে সেজন্য বিরাট বোর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের 3টি ম্যাচ মিস করেছিলেন। এরপর 2024 সালে ইংল্যান্ডের বিপক্ষে পুরো সিরিজেই তিনি মাঠে নামেননি। বাবার দায়িত্ব পালন করছিলেন স্ত্রীর পাশে থেকে।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
2023 সালে তো জাসপ্রীত বুমরা এশিয়া কাপকে অগ্রাহ্য করেছিলেন। তার সন্তান ভূমিষ্ঠ হবেন বলে তিনি এশিয়া কাপের প্রথম পর্ব খেলেননি। পরে অবশ্য সুপার ফোর চলাকালীন সময় দলের সাথে যুক্ত হয়েছিলেন। ক্রিকেট ও পরিবারের মাঝে ভারসাম্য রাখতে চেয়েছিলেন অজি তারকা প্যাট কামিন্সও। 2025 সালের শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ খেলেননি তিনি, দ্বিতীয় সন্তানকে প্রথম প্রহরেই আলিঙ্গন করবেন বলে। 2024 সালে ইংলিশ ব্যাটার জশ বাটলারও ক্রিকেটের চাইতে পরিবারকে এগিয়ে রেখেছিলেন। পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20 খেলেননি, তিনি ছিলেন তখন দলের অধিনায়ক। তৃতীয়বারের মতো বাবা হতে যাওয়া বাটলারের পরিবর্তে ইংল্যান্ডকে সেবার নেতৃত্ব দিয়েছিলেন মঈন আলী। সেবার সিরিজও জিতেছিল ইংল্যান্ড। বিশ্বের প্রায় সব তারকা খেলোয়াড়ই পরিবার আর ক্রিকেট ক্যারিয়ারের মাঝে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছেন। কোনো কোনো ক্ষেত্রে তারা ক্যারিয়ারের তোয়াক্কা করেননি। ফ্যামিলি ফার্স্ট নীতিতে চলতে তারা কোনোভাবেই দ্বিধা করেননি। রবিউল ইসলাম রনি, khela 71।